আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব প্রোটিন। ওকে, তো প্রোটিন কি আমাদের প্রথমত জেনে নেওয়া যাক যে প্রোটিন বলতে আমরা কি বুঝি। এখানে প্রোটিন হচ্ছে এক ধরনের বৃহৎ জৈব অণু যা আমাদের দেহের গঠন গঠনে অংশগ্রহণ করবে এবং ক্ষয়পূরণে এবং কি মাংসপেশি তৈরিতে আমাদের অংশগ্রহণ করবে। তার মানে প্রোটিনের মাধ্যমে আমাদের হবে কি, এখানে আমাদের দেহে গঠনের জন্য অংশগ্রহণ করবে, এখানে দেহের ক্ষয়পূরণ করার জন্য আমাদের এখানে ব্যবহার করা হবে এবং কি আমাদের এখানে মাংসপেশি তৈরির জন্য আমাদের ব্যবহার করা হবে এখানে। ওকে, আমরা একটু পড়ে দেখি কিনা আমাদের বিষয়াদিগুলো কি বলছে এখানে। প্রোটিন জীবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ যা বৃহদাকার জৈব অণু। সর্বপ্রথম গেরিট মুলার আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রোটিন শব্দটি প্রয়োগ করেন। এখানে একটি কোষের অভ্যন্তরে নানা ধরনের নানা প্রকার প্রোটিন রয়েছে এখানে, যেগুলো শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ হয় এক ধরনের এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোনের মাধ্যমে। এখানে এখন আমাদের এখানে তিনটা এখানে ইম্পর্টেন্ট টপিকস এখানে আছে, সেটা হচ্ছে এনজাইম, অ্যান্টিবডি এবং কি এখানে হরমোন। এনজাইম কি, অ্যান্টিবডি কি এবং হচ্ছে হরমোন কি, একটু আমি এগুলো ডেফিনেশনগুলো দিয়ে দিই। এখানে এনজাইম বলতে আমরা কি বুঝি? এখানে এনজাইম হচ্ছে একটা রাসায়নিক পদার্থ যা যে কোনো ক্রিয়া বিক্রিয়াকে ত্বরান্বিত করে। এখানে মানে আমাদের কোনো একটা ক্রিয়া বিক্রিয়াকে ত্বরান্বিত করবে। যেমন আমি এখানে একটা বিষয় বলি, ধরুন আমাদের এখানে আমরা যখন রান্না করি, এখানে অনেক সময় রান্নাতে অনেক সময় টক দই দেওয়া হয়। এখানে কেন টক দই দেওয়া হয় এখানে? কারণ মাংসটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এই টক দইটা এখানে কি করতেছে, এনজাইম হিসেবে কাজ করছে। তার মানে কোনো একটা ক্রিয়া বিক্রিয়াকে প্রভাবক হিসেবে কাজ করবে এখানে, বা বিক্রিয়াটাকে যেন তাড়াতাড়ি যেন হয় এই কারণে আমাদের এখানে এটা ব্যবহার করা হবে এখানে। এটা হচ্ছে আমাদের এনজাইমের কাজ এখানে। ওকে, এরপর এখানে আছে অ্যান্টিবডি। এখানে অ্যান্টিবডি কি করে এখানে আমাদের যে বডি আছে বডিতে প্রতিরোধ ক্ষমতার জন্য তৈরি করে এখানে, মানে আমাদের এখানে দেহের প্রতিরোধ ক্ষমতার জন্য আমরা অ্যান্টিবডি ইউজ করবো এখানে। এখানে আরেকটা বিষয় হচ্ছে হরমোন এখানে। ওকে, হরমোন কি কাজে ব্যবহার করে এখানে? হরমোন মূলত আমাদের এখানে দেহ থেকে আমাদের বিভিন্ন নালা থেকে আমাদের নিঃসৃত হয় এখানে। যেমন আমাদের এখানে যে গলাতে যে হরমোন আছে, আমাদের যে গলাতে যে গ্রন্থি আছে এটাকে পিটুইটারি গ্রন্থি বলা হয় এখানে। এই পিটুইটারি গ্রন্থি থেকে আমাদের এখানে কি হরমোন নিঃসৃত হয় এখানে। আবার এখানে আমাদের নালা গ্রন্থি থেকে নালা হরমোন নালা নিঃসৃত হয় এখানে। এগুলো সবগুলো হচ্ছে হরমোন। হরমোন আমাদের দেহের বিভিন্ন বিপাকীয় কাজে আমাদেরকে অংশগ্রহণ করে এখানে। ওকে, অনেক সময় খাবার হজমের জন্য আমাদের হরমোন ব্যবহার করা এখানে হয়। আচ্ছা, এগুলো সবই হচ্ছে প্রোটিন। মানে আমাদের প্রোটিন মূলত আমাদের এখানে এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোন এই সবগুলো নিয়ে আমাদের প্রোটিন তৈরি এখানে। এছাড়াও দেহের টিস্যু এবং অঙ্গাণুগুলোতে গঠন, কার্যকারিতা এবং নিয়ন্ত্রণের জন্য আমরা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেহেতু একাধিক অ্যামিনো অ্যাসিডের সুবিন্যস্ত হয়ে একটি প্রোটিন তৈরি হয়, তার মানে প্রোটিন তৈরি হয় কি বলুন তো, একাধিক অ্যামিনো অ্যাসিড আমাদের যুক্ত হয়ে কি প্রোটিন তৈরি হয় এখানে। তাই প্রোটিন সম্পর্কে ভালোভাবে জানবো এখানে আমরা এই বিষয়ে। প্রথমত আমরা এখানে অ্যামিনো অ্যাসিড বলতে আমরা কি বুঝি এটা একটু দেখি এখানে। ওকে, অ্যামিনো অ্যাসিড এখানে এখানে বলছে বি ধরনের অ্যামিনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে মিলে একটি প্রোটিন প্রোটিনের গাঠনিক স্ট্রাকচার তৈরি করে এখানে। মানে আমাদের এখানে অ্যামিনো অ্যাসিড মিলে কি করে এখানে প্রোটিন এটা করে, কারণ অ্যামিনো অ্যাসিডটা আমাদের বুঝতে হবে এখানে যে কয় ধরনের এখানে অ্যামিনো অ্যাসিড, বি ধরনের। প্রাথমিকভাবে প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি একটা লম্বা চেইন এখানে। তো আমাদের অ্যামিনো অ্যাসিড বিন্যাসের ভিন্নতার প্রতিটি ভিন্নতার কারণে প্রতিটি প্রোটিনের প্রাথমিক গঠন একে অপর থেকে পৃথক হয় এখানে। তো আমরা এখানে জাস্ট একটু প্রোটিন নিয়ে একটু কথা বলি এখানে। Okay, protein protein actually protein হচ্ছে কি এখানে, প্রোটিন হচ্ছে আমাদের অনেকগুলো অ্যামিনো অ্যাসিডের মানে কি একখানে যখন যুক্ত করবে তখন এটা প্রোটিন হবে এখানে। যেমন আমাদের এখানে আমি একটা এখানে অ্যামিনো অ্যাসিড দিলাম এখানে অ্যামিনো অ্যামিনো অ্যাসিড, এর সাথে মনে করেন আরেকটা আমাদের অ্যামিনো অ্যাসিড হবে এখানে অ্যামিনো। ওকে, এভাবে আমাদের এখানে অসংখ্য অ্যামিনো অ্যাসিড যুক্ত হয়ে আমাদের কি হবে এখানে প্রোটিন তৈরি করবে এখানে। এখন আমাদের এই অ্যামিনো অ্যাসিড যে বন্ধনটার মাধ্যমে যুক্ত হবে এখানে, এটাকে হচ্ছে পেপটাইড বন্ধন বলা এখানে। ওকে, কি বলে এখানে পেপটাইড বন্ধন, মানে অ্যামিনো অ্যাসিডের মধ্যে যে বন্ডের মাধ্যমে তারা তৈরি করতেছে বন্ডটা, মানে প্রোটিন তৈরি করতেছে, এটাকে বলা কি পেপটাইড, পেপটাইড বন্ধন বলা এখানে, পেপটাইড বন্ধন। যেহেতু এখানে অসংখ্য অ্যামিনো অ্যাসিড আছে, তার মানে এখানে কি এখানে আমাদের একটা জন্য পেপটাইড, তাহলে আমাদের অসংখ্য জনকে পলিপেপটাইড বন্ধন গঠন করবে এখানে। ওখানে লিখবে যে পলিপেপটাইড, তার মধ্যে এখানে অসংখ্য অ্যামিনো অ্যাসিড পলিপেপটাইড বন্ধনের মাধ্যমে প্রোটিন তৈরি করবে এখানে। ওকে, প্রোটিন সংশ্লেষণ করবে বা প্রোটিন তৈরি করবে এখানে। এই অ্যামিনো অ্যাসিডের আমাদের এখানে প্রাথমিক স্ট্রাকচার হচ্ছে আমাদের এরকম যে আমাদের একটা হচ্ছে অ্যামিনো গ্রুপ থাকবে, অ্যামিনো গ্রুপ হচ্ছে এন এ এন মানে এন এইচ টু আর কি। ওকে, আর আমাদের এখানে একটা কার্বন থাকবে এখানে, এবং এই কার্বনের সাথে এখানে হাইড্রোজেন বা আমাদের কি এখানে আর থাকবে এখানে কার্বক্সিলিক মূলক, আর এখানে আমাদের কি থাকবে এখানে একটা আর থাকবে এখানে। ওকে, আর আমাদের এখানে কার্বক্সিলিক অ্যাসিড থাকবে সি ডাবল এইচ থাকবে এখানে। তো আমাদের এই আর কি বিষয় এখানে। তো এটা হচ্ছে আমাদের মূলত এখানে অ্যামিনো অ্যাসিড হচ্ছে গঠন আর কি। এই আমাদের এখানে কার্বনের মধ্যে এখানে আলফা কার্বন এটাকে বলা হয়, এখানে আলফা কার্বন বলা হয় এখানে, বা এখানে আলফা সি বলা হয় বা আলফা কার্বন বলা হয়। তো আমাদের এটা কিন্তু একটা অ্যামিনো অ্যাসিড এখানে। ওকে, অ্যামিনো অ্যাসিড এখানে। আচ্ছা, তার মানে আমি কি বললাম এখানে আমাদের এই কার্বনের এখানে হয় হাইড্রোজেন থাকবে, না হলে কি থাকবে এখানে বলতো আর থাকবে, আর আমাদের এখানে থাকবে একটা আর থাকবে এখানে। ওকে, তো আর বলতে আমরা এখানে বুঝবো কি এখানে অ্যালকাইল মূলক, এখানে কি এখানে অ্যালকাইল মূলক, এখানে অ্যালকাইল অ্যালকাইল মূলক, এটা হচ্ছে আমাদের আর আর কি। তার মানে আর এর হচ্ছে মান হচ্ছে এরকম হয় C N H two N minus one এখানে। ওকে, একটা বন্ড ফাঁকা থাকে এখানে, তার মানে এন সি এর মান যদি এখানে টু হয় তাহলে আমাদেরকে টু হবে এখানে, এইচ আচ্ছা এখানে কত হবে এখানে C N H two N, এটা প্লাস হবে, সরি এটা প্লাস হবে এইচ ফাইভ, আর এখানে একটা বন্ড থাকবে এখানে। ওকে, এই মানটা আমাদের এখানে হবে আর কি, C N H two N plus one থাকবে এখানে। I think এটা বোঝাতে পারছি এখানে, বা এখানে সি এইচ থ্রি থাকবে এখানে একটা বন্ধ, মানে এরকম একটা ফাঁকা হাত থাকবে এখানে। ওকে, মানে আমাদের অ্যালকেন থেকে অ্যালকেন থেকে আমাদের একটা হাইড্রোজেন বের করে দিলে যেটা থাকে সেটা হচ্ছে অ্যালকাইল মূলক থাকে এটা। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যালকাইল মূলক আর কি এখানে। তো আমাদের এই আর বলতে আমাদের অ্যালকাইল মূলককে বোঝাচ্ছে এখানে। ওকে, অ্যালকাইল মূলক আর কি এখানে। তো এই মানগুলো আমাদের থাকতে পারে এখানে। এখন আমাদের এখানে একটা আমি প্রোটিন যে তৈরি, মানে একটা যে আমি এখানে অ্যামিনো অ্যাসিড তৈরি করি, যেমন আমাদের এখানে জাস্ট এরকম একটা মান দিলাম এখানে যে এইচ টু এন, একটা কার্বন দিলাম এখানে, এখানে একটা হাইড্রোজেন বা যে কোনো একটা এখানে থাকবে, আর এখানে আমাদের কি সি এইচ থ্রি দিলাম এখানে, আমাদের কার্বক্সিলিক অ্যাসিডটাকে এটা আমাদের সি ডাবল এইচ থাকবে। তো এটাকে মূলত বলা হয় গ্লাইসিন বলা হয় এখানে। ওকে, এটাকে বলা হয় কি গ্লাইসিন বলা হয় এখানে, গ্লাইসিন। শুধুমাত্র এখানে এরকম একটা মানে অ্যামিনো অ্যাসিড না, আমাদের অসংখ্য আমাদের অ্যামিনো অ্যাসিড আছে এখানে। যেমন আমাদের এখানে আইসোনিউলি আইসোনিউসিন, তারপরে আছে নিউসিন, তারপর ভ্যানিন, অনেকগুলো আমাদের এখানে কি আছে এখানে অনেকগুলো এরকম অ্যামিনো অ্যাসিড আমাদের তৈরি আছে, মানে আছে আর কি। তো আমরা এখানে মোটামুটি এইসব নিয়ে এখানে আলোচনা করবো আর কি মেইন বিষয়। তো এখানে কি বলছে এখানে অ্যামিনো অ্যাসিড দিয়ে লম্বা চেইন আছে, এগুলো পড়লাম আমরা। তোমরা ইতিমধ্যেই ডিএনএ তে নিউক্লিওটাইডের বিন্যাস মানে অ্যাডিনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন সম্বন্ধে জেনেছো। তো আমরা কিন্তু অলরেডি নিউক্লিওটাইড কি আমরা পড়ছি। তো নিউক্লিওটাইড বলতে আমরা বলছিলাম এখানে একটা পেন্টোজ সুগার থাকবে, একটা হচ্ছে কি নাইট্রোজেন বেস, আর একটা কি থাকবে অজৈব ফসফেট থাকবে এখানে। এই নিউক্লিওটাইডের বিন্যাস উপরে অ্যামিনো অ্যাসিডের উপর নির্ভর করে এখানে। তো আমাদের এখানে একটু জাস্ট দেখতেছি আমরা এই বিষয়টা। একটা আমাদের এখানে অ্যামিনো অ্যাসিড কিভাবে তৈরি করতেছে সেটা আমাদের এখানে দিয়েছে এখানে। যেমন আমাদের এখানে একটা আমাদের এখানে অ্যামিনো গ্রুপ আছে এখানে। ওকে, অ্যামিনো গ্রুপ, এটা আসলে অ্যাসিড না, এটা আমাদের গ্রুপ। ওকে, আর একটা আছে সাইন চেইন দেওয়া আছে এখানে, যেটা আমাদের সি একটা আমাদের এখানে হাইড্রোজেন বা এখানে আর থাকতে পারে, সমস্যা নেই। আর আমাদের কি অ্যালকাইল মূলক থাকবে একটা। আবার এখানে কি আছে এখানে কার্বক্সিলিক মূলক আছে এখানে। ওকে, কার্বক্সিলিক অ্যাসিড আছে এখানে। তো আমাদের আমরা জানি কার্বনের চারটা হাত, তো আমাদের দেখুন এখানেও কিন্তু চারটা হাত বিন্যস্ত হয়ে গেছে কিন্তু এখানে। আবার এখানে দেখুন চারটা হাত কিভাবে বিন্যস্ত হয়েছে এখানে, এখানে এই কার্বনের সাথে এখানে দুইটা হাত আছে এখানে, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, আবার এই অক্সিজেনের দুইটা হাত এখানে একটাই যে একটা দুটা। ওকে, এইভাবে কিন্তু আমাদের হাতগুলো এখানে বিন্যস্ত হয়েছে এখানে। তো অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপ অন্যান্য অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপটাইড বন্ড তৈরি করে এখানে। তার মানে আমাদের অ্যামোনিয়া অ্যাসিড যে কার্বক্সিলিক যে গ্রুপটা আছে, মানে সি ডাবল এইচ যে গ্রুপটা আছে এখানে, এই গ্রুপটা পরবর্তী অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনোর সাথে হ্যাঁ যুক্ত হয়ে কি করবে পলিপেপটাইড বন্ড করবে এখানে। এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিড সংযুক্ত হয়ে একটি আমাদেরকে পলিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি করবে। তার মানে আমাদের এই পলিপেপটাইড চেইনটাকে আমরা কি বলবো এখানে প্রোটিন বলবো এখানে। ওকে, আচ্ছা, তা আলফা আলফা কার্বন বলতে তো বুঝছেন এখানে আমি বললাম এখানে একটু আগে যে আলফা কার্বন মানে আমাদের এই কার্বনটা এখানে, এটা এটাকে বলছে আলফা কার্বন বলে, আলফা কার্বন। তো এই অ্যামিনো অ্যাসিড কি হবে এখানে আলফা কার্বনের সাথে যুক্ত হবে এখানে। ওকে, আচ্ছা, এখানে উল্লেখযোগ্য যে বিশটি অ্যামিনো অ্যাসিডের ভেতরে মানুষের এগারোটি তার শরীর সংশ্লেষণ করতে পারে আর বাকি নয়টি খাদ্যদ্রব্য সংগ্রহ করতে পারে। তার মানে আমাদের এগারোটা হচ্ছে কি আমাদের কোন বলতো শরীরে সংশ্লেষণ করতে পারে এখানে, এবং কি নয়টা কি করে খাদ্যদ্রব্যকে সংগ্রহ করতে পারে এখানে। এখন আমরা পড়বো এখানে প্রোটিন সংশ্লেষণ পড়বো এখানে। তো এখানে দেওয়া আছে দেখুন আমাদের এখানে চিত্রে প্রোটিনের সংশ্লেষণ প্রক্রিয়া দেখানো হয়েছে। এখানে ডিএনএ থেকে আরএনএ তৈরি করার সময় টি নিউক্লিওটাইড রূপান্তর হয়ে ইউতে আমাদের এবং তিন তিন তিনটি নিউক্লিওটাইড একটি অ্যামিনো অ্যাসিডের পলিপেপটাইড চেইন সংযুক্ত করছে এখানে। যাই হোক, আমি একটু জাস্ট এই বিষয়গুলো পড়ার আগে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমাদের যে এমসিকিউ বা পড়তে হবে এখানে। আমরা এখানে ডিএনএ থেকে ডিএনএ থেকে ডিএনএ ডিএনএ তৈরির একটা প্রক্রিয়া জানি, সেটাকে বলা হয় এখানে রেপ্লিকেশন বলা হয় এখানে। ওকে, রেপ্লিকেশন এখানে। আবার আমরা এখানে জানি ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় এখানে, ডিএনএ ডিএনএ থেকে কি হয় এখানে আরএনএ তৈরি হয় এখানে, আরএনএ। এটাকে মূলত ট্রান্সলেশন বলা হয় এখানে, ট্রান্সলেশন। আমরা কিন্তু গত লেকচার টিউটোরিয়ালে আমি কিন্তু এখানে ডিএনএ থেকে কিন্তু এমআরএনএ তৈরি, এমআরএনএ হচ্ছে মেসেজ, মেসেজ বলতে কি বার্তা। তো আমরা এখানে ডিএনএ থেকে আরএনএ যেটা হয় সেটা এমআরএনএ যে তৈরি হয় সেটা আমাদের কি মেসেজ আরএনএ, যেটা আমাদের বার্তা বহন করে এখানে। ওকে, মানে এই এই আরএনএটাই মূলত এমআরএনএ এখানে, এমআরএনএ এখানে। ওকে, এমআরএনএ এখানে। আবার এখানে আরএনএ থেকে আমাদের প্রোটিন তৈরি, কিন্তু আরএনএ এখান থেকে আমাদের কি হয় প্রোটিন তৈরি হয় এখানে, প্রোটিন হয় এখানে। তো এই আরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াটাকে বলা হয় ট্রান্সক্রিপশন বলা হয় এখানে। Okay, T R A N S transcription, transcription প্রক্রিয়া বলা এখানে। তো আমাদের এই বিষয়গুলো একটু আমাদের জানতে হবে এখানে, কারণ আমাদের এগুলো আমাদের পরবর্তীতে আসছে এখানে। তো এখন আমরা এখানে দেখবো যে আমরা এখানে কিভাবে ডিএনএ থেকে আমরা এখানে প্রোটিন তৈরি করতে পারি, এটা দেখবো এখানে। তো প্রথমত আমরা এখানে একটা ডিএনএ ডাবল হেলিক্স এখানে আর্ট করে নিয়েছি এখানে। তো আর্ট করে নেওয়ার পর আমরা এখানে এই ডিএনএ এর মোটামুটি এখানে এই দুইটা ব্যান্ড আমরা খুলে দেবো এখানে, মোটামুটি বিশটা বিশটার মতো এখানে, হ্যাঁ বিশটার মতো নাইট্রোজেন বেসকে খুলে দিলে আমাদের এরকম দাঁড়াবে আর কি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি এটা যদি অ্যাডিনিন হয় তাহলে আমাদের অবশ্যই এটা কি থাইমিন হবে এখানে, এটা হচ্ছে সাইটোসিন হলে কি গুয়ানিন হবে, মানে আমাদের এটা যে এ থেকে এ সি জি হবে এমন না, প্রত্যেকটা মানুষের জন্য আমাদের এখানে প্রত্যেকটা আলাদা আলাদা এখানে হবে এখানে নাইট্রোজেন বেসগুলো এখানে। ওকে, আর আমরা জানি এখানে এক প্রান্ত যদি ছয় পাঁচ প্রাইম হয় তাহলে আমার আরেকটা কি তিন প্রাইম হবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে যেটা হবে সেটা তার উল্টো হবে এখানে। এখন আমাদের এখান থেকে আমি যে এই নাইট্রোজেন বেসটাকে যেভাবে কর্তিত করি বা এখানে খণ্ডিত করি তাহলে দেখা যাচ্ছে এটা আমাদের এপাশে বের হয়ে যাবে, বের হয়ে গিয়ে আমাদের মোটামুটি এরকম একটা দাঁড় করাবে এখানে, এরকম এরকম একটা নাইট্রোজেন বেসকে দাঁড় করাবে এখানে। এটাই হচ্ছে মূলত আরএনএ কিন্তু এখানে। ওকে, এটাই হচ্ছে আমাদেরকে আরএনএ বা এটাকে এমআরএনএ বলা হবে এখানে, এমআরএনএ।
এবং আমাদের কিন্তু এখানে কি হবে, এখানে এখানে প্রতিলিপন তৈরি হয়ে কিন্তু আবার কিন্তু নতুন করে সুতা কিন্তু গজাবে এখানে। ওকে, মানে নতুন করে সুতা তৈরি করবে এখানে। তো আবার কিন্তু আমাদের আরএনএ কিন্তু তৈরি হবে কিন্তু এখানে। এভাবে আমাদের আরএনটা পেয়ে গেলাম। তো আমাদের এখানে এই যে নিউক্লিয়াস থেকে আমরা কি করলাম এখানে, যে আরএনটাকে বের করলাম এখানে। ওকে, তো এখানে এক এক নম্বর ধাপ মানে এম আরএনএ আর কি, মেসেঞ্জার আরএনএ এখানে। তো এক নম্বর ধাপে আমাদের কি রাইবোজোম, এখানে রাইবোজোমের মধ্যে আরএনটা যাবে এখানে। তো আর আরএনএ এর মধ্যে রাইবোজোম চলে গেলে আমাদের কি হবে এখানে, রাইবোজোমের দুটো অংশ আছে, একটা বড় অংশ একটা ছোট অংশ এখানে। তো এখানে বড় অংশের আমাদের প্রতিলেপন ঘটবে এখানে। ওকে, তিন নম্বর ধাপে কি ঘটবে, বড় অংশের প্রতিলেপন ঘটবে এখানে। হুম, এমআরএনএ আমাদের কি হচ্ছে প্রতিলেপন ঘটতেছে এখানে। ওকে, এই প্রতিলেপন যখন ঘটবে ঘটবে তখন আমাদের কি করবে এখানে, যে টিআরএনএ রাইবোজোমে অ্যামিনো অ্যাসিড নিয়ে এসেছে, মানে আমাদের টিআরএনএ রাইবোজোমে অ্যামিনো অ্যাসিড নিয়ে এসেছে, মানে আমাদের যে টিআরএনএ আছে মানে ট্রান্সফার যে আরএনএ আছে এখানে, এই আরএনএ করছে কি রাইবোজোমের মধ্যে কি অ্যামিনো অ্যাসিড নিয়ে আসছে এখানে, মানে ধরে অ্যামিনো মানে টিআরএনএ এর কাজে ট্রান্সফার করে এখানে। ওকে, চার নম্বর ধাপে আমাদের কি করতেছে এখানে, এখানে যে আমাদের এম আরএনএ আছে না, এটার আমাদের এবার প্রতিলেপন ঘটবে এখানে। তার মানে প্রতিলেপন হয়ে একটা ছিল এখানে দুটো হয়ে যাবে এখানে। চার নম্বর ধাপে দেখুন আমাদের দুটো এখানে আছে, মানে একটার পর একটা, তার মানে অ্যামিনো অ্যাসিড রেখে টিআরএনএ বেরিয়ে যাচ্ছে, মানে আমাদের এখান থেকে একবার কি এই তিন নম্বর ধাপে কি করলো এখানে টিআরএনএ কি করছে এখানে অ্যামিনো অ্যাসিডকে নিয়ে আসছে এখানে। আর চার নম্বর ধাপে কি করলো এখানে, তখন এটা প্রতিলেপন ঘটছে, তখন আমাদের অ্যামিনো অ্যাসিডটাকে রেখে সে কি করছে এখানে বের হয়ে গেছে এখানে। ওকে, এন্ড পাঁচ নম্বর ধাপে দেখুন এখানে আমাদের যে এমআরএনএ আবার প্রতিলেপন করতেছে এখানে। ওকে, আগে যা ছিল তার থেকে আবার বেশি হয়ে গেছে। তো আমাদের এই তিনটা আমি যেখানে ধরি মোটামুটি এখানে, তো এইটার নাম যে আমি দিয়ে দিই এখানে যে এস এ ইউজি, আমি যদি এখানে এ ইউজি, আবার এখানে সিসিজি হতে পারে, ইউ এ ইউ হতে পারে এখানে। ওকে, অনেকগুলো হতে পারে এখানে, আমি প্রত্যেকটা নাম দিচ্ছি এখানে। যদি আমাদের এখানে এরকম ওই যে বন্ডটা যেটা আছে এখানে, এটা যে এরকম হয় যেমন করুন এ ইউজি যদি হয় এখানে এ ইউজি, এটাকে বলা হচ্ছে মেথিওনিন বলা হয় এখানে। ওকে, মেথিওনিন, মেথিওনিন। আবার আমাদের এখানে যদি এরকম হয় যে সিসিজি যদি হয় এখানে, তাহলে এটাকে বলা হয় এখানে প্রোলিন বলা হয় এখানে, প্রোলিন। আর যদি আমাদের এখানে ইউ এ ইউ যদি হয়, এটাকে বলা হয় কি এখানে ট্রাই টাইরোসিন, এখানে টাইরোসিন বলা হবে এখানে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে লেখা যাবে এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। অ্যান্ড ছয় নম্বর ধাপে আমাদের, পাঁচ নম্বর ধাপে কি টিআরএনএ বের হয়ে গেল এখানেও। আচ্ছা, ছয় নম্বর ধাপে আমাদের অ্যামিনো অ্যাসিডটাকে টিআরএনএ বের হয়ে গেছে এবং আমাদের এখানে একটা কি প্রোটিন চেইন তৈরি করবে, মানে আমাদের দেখুন একটার উপর একটা কিন্তু থাকবে এখানে, মানে প্রত্যেকবারে কি হচ্ছে এখানে, প্রথমত আমাদের এখানে কি অ্যামিনো অ্যাসিড নিয়ে আসছে এখানে একটা, প্রথমত কি নিয়ে আসছে একটা অ্যামিনো অ্যাসিড নিয়ে আসছে টিআরএনএ। এখানে আবার এটার প্রতিলোপন ঘটছে, প্রতিলোপন ঘটে ঘটে কি করছে এখানে সে অ্যামিনো অ্যাসিড রেখে আবার টিআরএনএ বের হয়ে গেছে এখানে। ওকে, তো বের হয়ে গিয়ে আমাদের দুটো এখানে এরকম প্রতিলোপন তৈরি করছে এখানে। তো এখন একটার উপর একটা রাখবো এখানে। এখন আবার কি করছে, আবার টিআরএনএ এখানে আসছে কি আসছে, আবার কি প্রতিলোপন করতেছে এখানে। এবার এর থেকে প্রতিলোপন করতে আরেকটা হবে এখানে, এটাও কি আমাদের এর উপর চলে যাবে এখানে। এবং এইভাবে আমাদের কিন্তু এটা একটা চেইন গঠন করবে এখানে, মানে একটার পর একটা এই অ্যামিনো অ্যাসিড কি হবে এখানে আসবে এখানে। তার মানে প্রথমত একটা অ্যামিনো অ্যাসিড এখানে আসলো এই জায়গাতে, তো প্রথমত আমাদের কি করলো, একটা অ্যামিনো অ্যাসিড এখানে আসলো, এখানে এখানে একটা আমাদের অ্যামিনো অ্যাসিড আসলো, অ্যান্ড then এরপর আমাদের এর প্রতিলোপন ঘটছে, ঘটার পর কি করছে এখানে এই টিআরএনএটা বের হয়ে গেছে এখানে। ওকে, আবার এমআরএনএ আবার কি করছে এখানে, আবার এখানে কি করছে এখানে যে আমাদের প্রতিলিপন ঘটছে, তখন আমাদের এখানে এটা এরকম দুটো একটার পর একটা উপর থাকবে। এর যখন আবার প্রতিলিপন ঘটবে তখন কি এটা আমার উপর চলে যাবে এখানে। ওকে, উপর গেলে আমাদের মোটামুটি এরকম একটা কি প্রোটন প্রোটিন চেইন হবে এখানে, বা অ্যামিনো অ্যাসিডের আমাদের একটা চেইন হবে। তো আমরা জানি অ্যামিনো অ্যাসিডের সংমিশ্রণে কিন্তু প্রোটিন তৈরি হয় এখানে। ওকে, তো এইভাবে মূলত আমাদের এখানে কি হবে এখানে এই আমাদের এখানে ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে এমআরএনএ এবং এই সেখান থেকে প্রোটিন তৈরি হবে এখানে। ওকে, এই চেইনের মাধ্যমে এখানে I think বুঝতে পারছেন। এই যে আমাদের এখানে এইটা দেখবো সেটা হচ্ছে আমাদের এই অংশটা এখানে, এই অংশটা হচ্ছে এরকম যে আমাদের এখানে প্রথমে ডিএনএ আছে এখানে, ডিএনএ থেকে আমাদের কি করবো এখানে আরএনএ কে কর্তিত করবো বা খণ্ডিত করবো এখানে। এই আরএনএটাই হচ্ছে আমাদের কি এমআরএনএ বা মেসেজ আরএনএ এখানে, এবং এই মেসেজ আরএনএ থেকে আমরা প্রোটিন পাবো এখানে। ওকে, এই প্রোটিন সংশ্লেষণ হবে এখানে। তো আমাদের মূলত এইভাবে আর কি অনেকগুলো কাজ বাজ করে আমাদের কি হবে এখানে প্রোটিন তৈরি হবে এখানে। ওকে, তো প্রোটিনের কাজ এখানে, প্রোটিনযুক্ত খাবার আমাদের শরীরে শক্তি সরবরাহ করে এবং শারীরিক বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণ করে এখানে। কোষের ভেতরে এবং বাহিরে অসংখ্য জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটতে সহায়তা করে। কিছু প্রোটিন হরমোন, রাসায়নিক বার্তাবাহক, সেগুলো শরীরের টিস্যু এবং অঙ্গাণুর মধ্যে দিয়ে যোগাযোগে সহায়তা করে। রক্তে এবং অন্যান্য শারীরিক তরলগুলোতে অ্যাসিড এবং ক্ষারক ক্ষারকের ঘনত্বের নিয়ন্ত্রণ করে এবং কি ভারসাম্য রক্ষা করতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে। বহিরাগত অণুজীবের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে প্রোটিন আমাদের দেহে অ্যান্টিবডি তৈরি করে এখানে। তো আমি কিন্তু এই বিষয়গুলো সবগুলো এখানে কি এককভাবে বলে দিচ্ছি এখানে। সো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কেন লিপিড নিয়ে আলোচনা করবো এখানে ইনশাল্লাহ। এবং লিপিড নিয়ে আলোচনা করার পর আমাদের মোটামুটি আরেকটা এরকম থাকবে যে আমাদের জৈব অণুসমূহের পারস্পরিক সম্পর্ক, এটা জাস্ট একটা টিউটোরিয়ালই সব শেষ করা যাবে এখানে। তো আমরা এখানে আরেকটা টিউটোরিয়াল করে আমরা করবো কি এই অধ্যায়টাকে একদম পূর্ণ কমপ্লিট করে দেবো এখানে ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।